আমি নাকি প্রতিদিন রাতে মদ খাই, বিভিন্ন ছেলে পেলে আমাদের আমি ঘরে ঢুকাই। ও আমার আরো কিছু হুমকি দামকি দেয়, সেগুলো আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিছি। এই অল্প সময়ের মধ্যে কি ছবি টবি তোলা যায়? আর ও কি আমার ছবি তুলতে দিব?
ধানের শীষ করে, সেও ধানের শীষ করে। তো সমস্যাটা কোথায়?
ও কি হাই ফাই ছেলে? ওর কি চেহারাটা মধু পড়ে? আল্লাহ যেন ওর বিচার করে। তোর আমি লাগাইছি, তোর আমি খেলছি, তোর কোন বাপের কাছে বিচার দিবি, কোন বালা মারে ফালাবি তুই আবার ফালাই গিয়ে।
পুরা সমাজটা ধ্বংস করে দিতেছেন আপনাদের মতো কিছু মহিলা মানুষ।
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
ইয়ে দেখলাম আপনার পত্রিকা টত্রিকায় দেখলাম কি মামলা হয়েছে নাকি?
হ্যাঁ, মামলা হয়েছে আপনার ৫ তারিখে। তো এটা নিয়ে তো অনেক নিউজও হয়েছে। তো এই যে ও আবার আজকে না ওই যে ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে আপনার আমাকে নিয়ে অনেক কথা লিখছে সেখানে ১২টা ১টার দিকে রাত। তো এটার জবাবটা আমি কালকে দেব। তো সাংবাদিকদের সাথে আমি কিছু কথা বলছি যে ও যা যা বলছে মানে এর প্রমাণ ওর দিতে হইব এগুলা। ঠিক আছে, এগুলো আমি মানুষের সাক্ষী রেখে আমি বলবো যে আমি যে কথাগুলো বলতেছি এর একটা প্রমাণ যদি ও না দিতে পারে তাহলে ওর বিচারটা কে করবে? আর আমি যদি দোষী হয়ে থাকি এই বিচারগুলো কে করবে? আমি একদম প্রমাণ মানে সবকিছু সহ আমি ওর প্রমাণ আমি দিয়ে দিব যে ও আমার সাথে কি করছে না করছে, আমি সব প্রমাণ আমার কাছে আছে দিয়ে দিব। আর ও প্রমাণ দিক, ও যে আমার নিয়ে লেখালেখি লিখছে।
আচ্ছা, না এমনিতে এই ঘটনা তো বোধহয় ওই যে আপনার সাথে আপনি আমার সাথে যখন যোগাযোগ করছিলেন ওই এর আগেরই সব ঘটনা নাকি? ওই
না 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 না, পরেও তো হয়েছে, না না, পরে পরে তো আমি আর আপনার সাথে যোগাযোগ করি নাই।
পরে কি পরে?
পরে আসছিল তো আমাদের এখানে।
পরে?
পরে আসছিল তো আমাদের এখানে, ওই যে আমার বাবা মারা গেছে না, বাবা মারা যাওয়ার পরে ও তো ওই যে আমারে, তখন তো এগুলো আপনি জানেন না, তো ও আমাকে উল্টা পাল্টা মেসেজ গুলো লিখছে, সেগুলো আছে যে আমি নাকি প্রতিদিন রাতে মদ খাই, বিভিন্ন ছেলে পেলে আমাদের আমি ঘরে ঢুকাই, আর ও তো জানে যে আমি বাড়িতে একা থাকি।
হুম।
তো মানে এগুলো লিখাতে পরে আমি কিছু কথাবার্তা বলি, তারপরে ও হুট করে আমাদের বাড়ি চলে আসে 10:30টার দিকে এরকম হবে মনে হয় রাত।
হুম।
পরে আইসা এরকম জোর জবরদস্তি মানে ইটি করে পরে ও চলে যায় এখান থেকে। চলে যাওয়ার পরে যে আমি মানে কিছু বলি না, তারপরে কি করবো আপনার।
মানে মানে জোর জবরদস্তি করে মানে কি আপনার সাথে কি কোনো শারীরিক সম্পর্ক হয়েছে নাকি?
হ্যাঁ, ওরকমই মনে মানে ওরকমই হয়েছে আর কি।
না না ওইরকম
এটাও আমি বলবো যে ও আমার মেডিকেল করুক আমাকে, ঠিক আছে, আমাকে মেডিকেল করুক।
না না, এটা জাস্ট আমার আর আপনার মধ্যে মানে আমি জানার জন্য আর কি, আমি তথ্যটা জানার জন্য বলতেছি। এমনিতে মানে শারীরিক সম্পর্ক তো হয় নাই নাকি?
এখন আপনার ওই যে আপনার ও তো ইউজ করে ওইটা, ঠিক আছে, ওইটা ইউজ করলে তো আপনার মানে ও যখন আমাদের এখানে আসে, আসার পরে আমি বাড়িতে তো একাই, ও তো জানে এটা একা আমি বাড়িতে, তখন ও ঘরের মধ্যে ঢুকে, ঢোকার পরে তো জানেনি যে ওরও তো আমি একটু হলেও তো মানে ভালোবাসি, বুঝেন নাই, যে যা হয় আর কি।
হুম। হুম। হুম।
তার মধ্যে আমার আপনার শরীর ভালো না, আমার ওই অনেকদিন ধরে আমার এই যে মিলসের সমস্যা, আমার জরায়ুতে আপনার যে মানে ইনফেকশন, এটা নিয়ে আমি ডাক্তার দেখাইতেছি, অনেক ব্লিডিং হয়, মানে সবসময় ব্লিডিং হয় আমার।
হুম। হুম। হুম।
পরে এরকমই নিয়ে ওরা আমি অনেকবার বলি যে এগুলো তুমি করে টিরো না, তারপর যাই একটুই করে পরে ও ই করে আর কি, ও এখান থেকে মানে চলে যায় দ্রুত।
এখানে আর থাকে না, চলে যায়। চলে যাওয়ার পরে আবার আপনার সেম একই হুমকি দামকি।
না, বাট এমনিতে এমনিতে মানে মানে আপনাদের ভিতরে আমি মানে আপনি অ্যাডাল্ট, মানে আপনাদের কি শারীরিক সম্পর্ক হইছে কিনা সেটা জিজ্ঞেস করছি আমি।
হ্যাঁ, হ্যাঁ, হয়েছে, হয়েছে।
মানে দুইজনের দুইজনের ইচ্ছাতেই হইছে, তাই তো?
না, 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 আমার ইচ্ছা তো হয় নাই। আমি তো বললাম যে ভাই আমি অসুস্থ। আমি যে আপনার এই আজকে শনিবার, ওই শনিবারে আমি আপনি কিছু পরীক্ষা-নিরীক্ষা করাইছি। আমি আমার ওই যে আপনার জরায়ুতে আপনার ইনফেকশন আছে, এটা আপনার মানে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, পেটে ব্যথা করে, মানে অনেক সমস্যা। এটা বড় হয়ে গেছে।
হুম, হুম, হুম,
ঠিক আছে? এটার জন্য আমি ওষুধ খাইতেছি, এইগুলো পরীক্ষা-নিরীক্ষা করাইছি। এরকম সমস্যার কারণে ওরে আমি অনুরোধ বিনুরোধ করে করছি, মানে বলছি যে তুমি আমার সাথে এরকম কইরো না। আমার মানে আমি অসুস্থ। যেকোনো সময় আমার মানে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হুম।
পরে যাক বুঝাইয়া টুঝাইয়া মানে দ্রুত এখান থেকে চইলা গেছে।
না, কিন্তু ধরেন আপনি মানে যদি নাকি মানে ধরেন একজনের ধর্ষণ করা একটা জিনিস, ধর্ষণ তো হইলো গিয়ে জোর করে একজনকে ধর্ষণ করা।
না, এটা তো ও না, না, ওটা জোর করে তো, এটা তো আমি ইচ্ছাকৃতভাবে করি না। আর ও যেসব কথাবার্তা আমাকে বলছে এরপরেও কিভাবে মানে ও ভাবে যে আমি ওর সাথে মনে করেন যে ওর সাথে এই পর্যন্ত কি ভাই আপনি শুনছেন যে আমি মানে আপনাকে বলছি যে ভাই ওকে আমি বিয়ে করব বা অনুসরণ করছি বা আমি টাকা পয়সা দাবি করছি, এরকম কোনো কিছু বলতে পারবেন? এরকম কেউ কিছু বলতে পারবো না। ও আজকে ফেসবুকে মানে ওর এর মধ্যে কি লিখছে যে আমাকে মানে মানে ঢাকা শহর থেকে কিছু মানে লোক আমার টাকা পয়সা দিতেছে এসব মিথ্যা কথা বলার জন্য। এগুলো তো আমার কাছে ডকুমেন্ট আছে, যে নাই তা তো না, তাই না? যে এটাও বলছে, আবার মাদকের কথাও ভাইয়া বলছে।
কি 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 ডকুমেন্ট আছে আপনার কাছে? মানে ও যে আপনার বাসায় গেছিল এটার কোনো ছবি-টবি কিছু আছে?
আমার কাছে হুম। আরে আমি মানে কিভাবে আমি মানে এই এই অল্প সময়ের মধ্যে কি ছবি টবি তোলা যায়? আর ওকে কি আমার ছবি তুলতে দিব?
তো আপনি তো অনেক আপনি আমাকে মানে আপনি আমাকে আপনি আপনি আমাকে ফোন করছিলেন কতদিন হইছে?
এইটা ভাইয়া শুনেন আমি বলি, এইটা আমি ভাইয়া
প্রায় মাস ৩ হয়ে গেছে না? ১ম যখন কল করলেন?
না, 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 মাস তিনেক হবে কিছু। আমার বাবাই তো মারা গেছে ৩ মাস হয়। আমার বাবা মারা যাওয়ার অনেকদিন পরেই তো। আপনার সাথে লাস্ট কথা হয়েছে মনে হয় আমার ১ মাস, এক দেড় না ১.৫ মাস, মানে ১.৫-২ মাস হবে আরকি।
হুম। আচ্ছা। আপনার সাথে আমার
২ মাস, ২ মাস হবে।
আচ্ছা, আপনার সাথে আমার ১ম ইয়ে হইছে, আপনি আমাকে মেসেজ পাঠাইছেন আগস্টের ২২ তারিখে। আগস্টের ২২, এখন আজকে হইলো নভেম্বরের ৮ তারিখ। তার মানে ধরেন ৩ মাসের কাছাকাছি, ২.৫ মাসের বেশি। আপনার সাথে আমার কথা হইছে।
হুম। এর মধ্যে আবার আপনার ১ মাস আগে না, ওই যে আমার যে ওই যে আপনার যে ছাত্রদলের সভাপতি, তারাও আমাকে ফোন দেয় বলে আবার মানে এর মধ্যে আবার ওই যে রাকিব ভাই, নাসির ভাই এরাও আমাকে হুমকি দামকি দেয়।
হুম, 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 হুম।
বুঝছেন? মানে এদের মাধ্যমে যে লাস্ট ওয়ার্নিং আমাকে দিয়ে দেয়। যে আমি থানাতে যে অভিযোগ দিছিলাম তো, সেটা নিয়ে মনে করেন যে তারা আমাকে বলে যে এই মানে পরে যে এসপিরে দেয়া, ওসিরে দেয়া, ফোন দেয়া তো অভিযোগটা নেয় নাই, সেটাও নেয় নাই। তারপরে আবার আমার ফেসবুক আইডি আরো পরে দুইটা খুলছিলাম, সেটাও ব্যান করে দিছে। পরে আরো ও মানে ও আমার আরো কিছু হুমকি দামকি দেয়, সেগুলো আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিছি। তো সে এখন অস্বীকার করতেছে যে ওই
হুম। না, না, আপনি তো সবই রাখেন। মানে মোটামুটি হুমকি-ধামকি আপনাকে গালাগালি করার অনেক কিছুই আপনি আমাকে পাঠাইছিলেন। ওগুলি সব আমার কাছে আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনাকে প্রচুর গালাগালি করছে। মানে যখন যেটাই বলে সবই ই করেন।
তারপরেও তারপরেও
খালি ঐদিন রাতে আপনার সাথে উনি মানে সেক্স করতে গেল আর ঐদিনেরটা শুধু আপনি রেকর্ডটা নেন নাই, তাই তো? এমনি অন্যগুলো রাখেন।
না, ওদিনকারটা না, ওদিনকার মানে যে এই আমার বাবা যে মারা গেছে, মারা যাওয়ার আরো ৩ দিন যেদিন আমাকে শোকেস নোটিশ করে, সেদিন তারপরে থেকে ওর সাথে আর আমার কোনো কথা হয় না।
হুম। শোকেস শোকেস না, এটা শোকজ, হ্যাঁ? শোকেস শোকেস না।
তো যাই হোক, আমি অত যাই না।
হুম। হ্যাঁ, শোকজ, জি বলেন।
ও যেদিন থেকে হ্যাঁ, যেদিন এই শোকেস নোটিশ আমাকে দেয়, সেদিন তারপরে থেকে আর একদিন ওর সাথে আমার ফোনে কথা হয়নি কে।
হুম। হুম। তো এমনি কথা হয় না, না আমি আপনার সাথে ধরেন আমি যদি আগস্টের ২২ তারিখ ধরি, ঐদিন আপনার সাথে কথা বলার পরে আজকে ৩ মাস হলো। ওই সময় আপনি বললেন যে আপনার সাথে তার কোনো সম্পর্ক নাই। সে আপনাকে গালাগালি করে, এই করে। কিন্তু এর আগেও আপনার সাথে তার নাকি অনেকবার শারীরিক সম্পর্ক হইছে, হোটেলে গেছেন, বিভিন্ন জায়গায় গেছেন, তার বাসায় গেছেন, আপনার বাসায় আসছে। তো ওগুলি হইলো কোনো জায়গারই আপনার কাছে কোনো ছবি নাই। এইদিন রাতে গিয়া ও ও এখন সে তো দলের একটা গুরুত্বপূর্ণ পদে আছে, তাই না? এবং তার সামনে ছাত্রদলের সভাপতি হওয়ার ক্যান্ডিডেট সে।
জি।
তো সে কি আপনার মনে হয় যে এই ঝুঁকিটা নিয়ে আপনাকে রাতে গিয়ে এটা করে আসবে? আর আপনাকে করলো, আপনি কিছুই বললেন না, আপনি চুপচাপ শুয়ে থাকলেন আর করে চলে আসলো?
না, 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 এটা তো সে চুপচাপ করে আসলো, সে যে মানে এরকম এটাও না। এটা আপনার দিক থেকে আপনি বলতেই পারেন, এটা আমার দিক থেকে আমি বলতে পারি। এখন সবকিছু প্রমাণ তো হবে আপনার, যেহেতু একটা মামলা আমি করছি, একটা মামলা করছি, ওই মামলাটা এর মধ্যে তো সবকিছু প্রমাণ হবে, তাই না?
হুম।
যে এটা মানে ও করছে কি করে নাই, ও আমার মানে আমার সাথে ওর সেক্সুয়ালি কোনো বিষয় হয়েছে কি হয় নাই, সেটা আপনার আদালত আছে, সে মানে সেখানেই মানে সব মানে তারাই সব প্রমাণ করবে।
হুম। না, না, আদালত তো আদালতের বিচার করবে। কিন্তু আমি একজন গণমাধ্যম কর্মী হিসাবে আপনার কাছে আপনি মানে যৌক্তিক একটা আলাপ জানতে চাচ্ছি, প্রমাণ জানতে চাচ্ছি যে আপনাকে একজন মানুষ ধর্ষণ করলো।
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
সে একা গেল, গিয়ে আপনাকে ধর্ষণ করে চলে আসলো। আপনি পায়জামা খুলে ফেললেন, তারপরে
কারণ সে একা আসছে নাকি যে ভাই শুনেন, এই যে আমি ঘরে শুয়ে আছি এখন, আমার বাড়িতে কিন্তু কেউ না, আমাদের বাড়িতে কিন্তু অনেক বড়, আমি তো একা বাড়িতে।
হুম।
একা বাড়িতে কিন্তু রাত্রে আমি ঘুমাই না ভয়ে।
মানে আপনি আপনার আশপাশে কোনো লোকজন নাই, কোনো চিল্লাপাল্লা করেন নাই, কিছুই করেন নাই। ১০ তারিখে গিয়ে আপনাকে আপনার ডেট অনুযায়ী ১০ তারিখে আপনি ইয়ে করছেন।
না।
ওই ১০ তারিখের ওই সময়ে আমানের অবস্থান ছিল রাজশাহীতে। সে রাকসু নির্বাচনের ওই ক্যাম্পেইনের ওইখানে ছিল। আপনি ১০ তারিখ উল্লেখ করছেন।
ভাইয়া শুনেন, আমি বলি, যেটা আপনি বলছেন যে ও সবই কিছু করতে পারে, কোনটা আমি আপনার বিষয়টা বলি, ও যদি এখন যদি ও ১০ তারিখে ওর যে ক্ষমতা, ও এখন যদি বলে যে ১০ তারিখে ও আমেরিকা ছিল, সেটাও ওর তার পক্ষে সম্ভব।
হুম।
কিসের জন্য? এই পর্যন্ত আমার সাথে যতগুলা ঘটনা ঘটছে না পাইছে আমি।
হ্যাঁ, ওইটার তো নিশ্চয়ই ওদের ওইখানে দলীয় লোকজন দলীয় লোকজন আছে সেখানে তাদের ছবি-টবিও থাকবে, সবই থাকবে।
না, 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 শুনেন, বলে অনেক কিছু বলতে পারবে।
হুম।
সে অনেক কিছু বলতে পারবে। এই পর্যন্ত যেহেতু এই যে এত কিছু হয়ে গেছে, এই যে ভাইয়া শুনেন, এত কিছু হয়ে গেছে।
সেটা বিশ্বাস করা যাবে না। হুম।
পরশুদিন যে আমি মামলাটা করছি, আমি প্রেস ক্লাবে গেছি।
হুম।
এখন আমি একজন সাধারণ মেয়ে হিসেবে, নাগরিক হিসেবে আমি যদি একটা কমপ্লেন যদি আমি মানে আমি যদি বলি যে আপনাদের একটা দরখাস্ত দেবো, আমার জন্য একটা সংবাদ সম্মেলন করার ব্যবস্থা করবেন। আপনাদের যা নিয়ম নীতি আমি সেটা মেনেই করব। তো তারপরেও তারা আমাকে ফিরিয়ে দিছে যে না, এটা আমরা করতে পারবো না।
হুম।
সে বড় নেতা, সেন্ট্রালের নেতা।
কারণ তারা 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 মনে করছে যে আপনি মিথ্যা কথা বলতেছেন।
শুনেন ভাইয়া,
এইজন্য তারা আপনার এটাতে কেউ কান দেয়নি। যেমন আপনি
না, না, আমি মামলার কাগজ নিয়ে গেছি না ওইখানে। ওইখানে তো আমি মামলার কাগজ নিয়ে গেছি।
কি মামলা আরে আপা, মামলা আপনি যেকোনো কারোর বিরুদ্ধে ধর্ষণ মামলা। আপনি এখন যদি বলেন যে শেখ মুজিব আপনাকে ধর্ষণ করছে, এখন আপনি মামলা করলে আদালত তারপরে বলবে যে ওকে, এটা মামলার কিছু পাওয়া যায়নি। আপনি কি মানে কোনো মানে আপনার ভ্যাজাইনাল কোনো টেস্ট ছিল? ওইখানে কোনো ইয়ে করা হইছে? এর পরপর আপনি গেছেন ১০ তারিখে আপনাকে ধর্ষণ করছে, এখন এসে আপনি মামলা করলেন। এতদিন করেন নাই কেন? আপনি কোনো মেডিকেল চেকআপ করেন নাই কেন?
আমি তো মানে আমার তো ইচ্ছা ছিল না এরকম কোনো কিছু করার জন্য। তো ও হুমকির উপরে আমাকে হুমকি দিতেছে, এটা সেটা বলতেছে।
মানে আপনি মানে আপ ও মানে আপনাকে করলো, ওই সময় আপনি কাপড়-চোপড় খুলে দিলেন, করলেন, করার পরে উনি চলে গেল। তারপরে ১ মাস পরে আপনার মনে হইল যে আমার মামলা করা দরকার।
শুনেন, মামলা করা দরকার না। আপনার মামলা তো আমি তো আপনার নিয়ে গেছিলাম কবে? থানাতে যাইনি আমি, থানা থেকে আমার মানে অভিযোগ নিছে, সেখান থেকে তো আমার অভিযোগ নেয় নাই। তারপরে আপনার আমি সাংবাদিক এই যে
কবে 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 আপনি থানায় গেছিলেন? কবে থানায় গেছিলেন আপনি?
থানায় গেছিলাম আমি ২ মাস, মানে ২ মাস হবে না ১.৫ মাস হবে এরকম অনুমানিক হবে।
ঘটনার কয়দিন পরে? ঘটনার কয়দিন পরে?
হ্যাঁ?
১.৫ মাস ঘটনার কয়দিন পরে?
এটা আমার ভালো করে মনে নাই। ওইখানে আপনি করা আছে ওইখানে, বুঝছেন? যে আমি মানে কবে যে আমি থানাতে গেছিলাম।
এইটুক তো এইটুক তো মনে আছে, মানে আপনি ঘটনার পরপর যে যান নাই, মানে যেদিন আপনাকে ধর্ষণ করছে ওই সময় আপনি চিল্লাপাল্লা করে এলাকার লোকজন ডাকবেন, না হইলে সাথে সাথে রিপোর্ট।
না, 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 আমি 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 এলাকায় তো আমি চিল্লাপাল্লা আমি করি নাই। আমি এলাকায় চিল্লাপাল্লা করি নাই।
মানে তখন কি ভালো লাগছিল?
ও এমনিতেই
মানে চিল্লাপাল্লা করে নাই, তখন ভালো লাগছিল এইজন্য?
উম না, ভালো ভালো লাগে নাই।
মানে আরাম পাইছেন?
ভালো লাগে নাই, আমি চিল্লাপাল্লা করি নাই আমি।
তাহলে কি?
যেটাই বলেন, ঠিক আছে, এটা তার তার সাথে সে তার ১ম আমার করে নাই। যে সে আমাকে ১ম বার করছে যে আমার চিল্লাপাল্লা করে আমার লোকজন আমাকে জানায় বলতে হবে, সেটা তো না।
আরো আগে আগে অনেকবার করছে?
না, অনেকবার করবে কিসের জন্য?
তাইলে?
ভাই, আমি আপনার সাথে তো কোনো তর্কে বিতর্কে যাইতে চাই না, বুঝছেন? এই বিষয়টা হলো কি যে যেমন
না, আমার তো এটা জানতে হবে। আপনি শোনেন, আপনি আপনি আপনারা মেয়ে মানুষের যে সমস্যাটা হয়ে দাঁড়াইছে, আপনাদের আল্লাহ একটা জিনিস দিছে ২ ঠ্যাঙের চিপার মধ্যে, আপনারা এটা কাজে লাগায় মানুষের জীবন নষ্ট করেন। কে এই ছেলেটা জেল খাটছে, টর্চার্ড হইছে। এর পিছে এভাবে লাগছেন কেন আপনি?
না কেন, আমি কি জেল খাটি নাই?
কেন?
আমি মানে আমি ওর জন্য কিছু করছি? আমি কি কিছু করি নাই? আমি জেল খাটি নাই?
আপনি কিছু করছেন না করছেন এটা পরে।
আমি কি নির্যাতিত হই নাই?
আপনি দল করছেন, আপনি দল করেন, আপনি ধানের শীষ করে, সেও ধানের শীষ করে।
আমি কি প্রোগ্রাম করছি নাই?
তো সমস্যাটা কোথায়? আপনি দল করছেন, আপনার দল আপনারে ইয়ে করবে, মূল্যায়ন করবে।
সে শুনুন, আপনি একটা বিষয় আপনি বুঝতে পারেন কিছু না। মানে একটা মেয়েরা কি আপনার কি মেয়েরা কি সব খারাপ হয়? এই এই পর্যন্ত বাংলাদেশে আমি যে এতদিন ধরে আমি রাজনীতি করতেছি, অন্য কোনো ছেলের নাম তো আমি বললাম না। ও কি হাই-ফাই ছেলে? ওর কি চেহারাতে মধু পড়ে? ও কি মানে একদম বিশ্বের মধ্যে মানে ও কি সুদর্শন পুরুষ হয়ে গেছে?
আপনি আপনি কোনকার আপনি কোনকার কি বিশ্ব সুন্দরী? আপনি ২ দিন পর পর আমারে খালি আপনার TikTok এ আপনার ফিল্টার মারা ভিডিও পাঠান, আপনার এগুলি তো আমি দেখি, তাই না? আপনি কোনকার কোন সুন্দরী যে আপনি আমানের চেয়ে সুপুরুষ এসে আপনার সাথে পিছনে ঘুরবে?
না, আমি তো বলতেছি না, আমি কি বলছি? আপনি তো এ বলতে জানেন যে আমি কি বিয়ে শাদী করলে করতে পারতাম না, আমি কি বিয়ে শাদী করছি? আমি সুন্দরীও না, আমি কোনো কিছু না, আমি অশিক্ষিত, আমি হ্যান ত্যান, আমি কোনো কিছুই না, ঠিক আছে?
হ্যাঁ।
ও সবকিছু, ও সবকিছু। তাহলে ও কিছু জন্য আমার নামে এই যে ও যে বলছে যে আমি মাদক ব্যবসা করি, হ্যাঁ আমি চ্যালেঞ্জ করে বলবো, একটা মাদক যে ব্যবসা করে আমার নামে কয়টা মামলা হয়েছে? আমি চাঁদাবাজি করছি, কয়টা মামলা আমার নামে হয়েছে?
আরে ভাই, সে কি আপনার কথা সোশ্যাল মিডিয়াতে আনছে আগে, না আপনি আগে আনছেন?
একটা প্রমাণও দিক।
কে আনছে আগে? আপনি আনছেন আগে।
সে আগে আনছে, আমি তাকে আনি নাই, না রে ভাই না, আমি আগে কিসের জন্য আনবো?
আপ আপ আপনি আগে আনছেন, আপনি এর কাছে যান, ওর কাছে যান, আমার কাছে আসেন আজ থেকে ৩ মাস আগে। ৩ মাস আগে আমারে বললেন আপনারে নাকি সে ধর্ষণ করছে। এখন বলতেছেন আপনারে এই ১ম ধর্ষণ করলো। তো ১০ তারিখ তো এই কয়দিন আগের ঘটনা। আমার সাথে কথা বললেন ২২ তারিখে আগস্টের। তো আপনি কেমনে আজকে বলেন যে এই ১০ তারিখে আপনারে ধর্ষণ করে? তখনই তো বলছেন। আবার বললেন যে একবারই আপনি ধর্ষণ হইছেন। তো ধর্ষিত যে
আপনি ভাই শুনেন শুনেন, না না না, আমি একবারের কথা আমি বলি না। আপনি ওই যে যেটা মামলাটা করছে ওইটা বা একটু কষ্ট করে ওই আমার কাছে মামলাটার কপি নিয়ে পড়বেন যে ওইটা কয় তারিখের মধ্যে আছে।
কয়বার? ধর্ষিত হইছেন কয়বার? আপা ধর্ষিত আপনাকে ধর্ষণ করছে কয়বার এটা বলেন। ধর্ষণ কয়বার করছে?
না ভাই, আমি এগুলো আমি আমি কিছুই বলবো না, ঠিক আছে? আপনি ভাবতেছেন যে আমি একদম ফালতু মাইয়া, শুনেন, যে আমি একদম ফালতু মাইয়া, আমি একজনের নামে ওর শুনেন, ওর আল্লাহর কাছে বলতেছি পুরো মানে আল্লাহ যেন ওর বিচার করে, ঠিক আছে?
মনে নাই?
ও যে মিথ্যাগুলো আমার নামে বলতেছে, আল্লাহ বিচার করবে, আমার বিচার কি করবে?
আল্লাহ তো বিচার করবে। আল্লাহ আপনার বিচারও করবে, ওর বিচার, আমার বিচার, সবার বিচার আল্লাহই করবে। আল্লাহ
আমার বিচার হয়েই তো গেছে, আমার বিচার আর কি করবে ও? ও যে মিথ্যাচার করে, আমার আমার বিয়ে হয়েছে কয়টা, ও করুক। আমার বিয়ে, আমার স্বামীর সাথে কত বছর আগে আমার ডিভোর্স হয়েছে, ডিভোর্স হওয়ার পর কতগুলো আমি বিয়ে করছি, আমার নামে কতগুলো বিচার সালিশ হয়েছে, ও দেখুক, ও দেখুক, ও ও ও ও বের করুক আমার বিয়ে কয়টা হয়েছে, ও বের করুক না কে বিয়ে আমার কয়টা হয়েছে।
কয়টা হইছে? বিয়ে কয়টা হইছে? বিয়ে কয়টা হইছে আপনার? বিয়ে কয়টা হইছে আপনার? না, না, আমি আপনাকে I am asking you, আপনার কয়টা বিয়ে হইছে?
ও বলুক আমার কয়টা বিয়ে হয়েছে, ও বলুক।
আরে ও কি আপনার জামাই লাগে নাকি? ও কেমনে বলল? আপনি তো জানেন। আপনার বিয়ে হইছে কয়টা মনে নাই? একটু গনেন, একটা ক্যালকুলেটর নেন।
না, ও বলুক। আমি শুনেন, আমি ওর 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 পার্সোনাল বিষয় না, আমার কাছে কি কোনো কিছু নাই? ওর যে আগে যে ওর যে ওর যে মানে।
আপনার কাছে কিছু নাই। শোনেন আপা একটা কথা বলি। আপনি একজন নারী, আমার মা আছে, বোন আছে। আমি আপনার প্রতি খুবই মানে সিম্প্যাথি নিয়ে আপনার সাথে কথা বলছিলাম। আপনাকে আমি জিজ্ঞেস করছি, আপনি আমাকে ১ম কয়েকবার করার পরে নক করলেন। নক করার পরে আমি আপনারে বললাম যে, "ওকে ঠিক আছে। কি হইছে?" আপনি ওর কথা যখন বললেন, তখন আমি ওকে ঠিক আছে জি বলেন। ওকে, এরপরে আপনাকে জিজ্ঞেস করলাম কিছু কোয়েশ্চেন। আপনারে ও গালাগালি করছে, ওই ভিডিও পাঠান। তো গালাগালিই করছে খালি আপনাকে। তাহলে প্রেমটা কখন? আপনাদের সাথে যে ওর প্রেম হইছে, আমি তাকে ফোন করছি, "আমান ভাই, আপনার সাথে কি এই মেয়ের কোনো প্রেম ভালোবাসা কিছু ছিল?" মানে।